আগামী দিনে এই কৃষক দলকে শক্তিশালী করার জন্য, আমাদের বিএনপির স্লোগান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে কৃষক দলকে অভিনন্দন। উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, জেলা বিএনপির সিনিয়র সদস্য হাজী মোহাম্মদ উসমান উপস্থিত, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কৃষক দলের উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে জাতীয়তাবাদী কৃষক দল কর্ণফুলী উপজেলা শাখা, জুলদা ইউনিয়ন শাখা, বড়উঠান ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই মহতি উদ্যোগ আপনারা কৃষক দলের নেতাকর্মীরা অব্যাহত রাখবেন এবং আপনারা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচিতে কৃষকদের জন্য যে কর্মসূচি, সে কর্মসূচি বাস্তবায়নের জন্য কৃষক দল কাজ করবে। আমরা সবাই মিলে কৃষক দলকে সহযোগিতা করব, কারণ আমাদের প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন স্বঘোষিত কৃষক। আপনারা জানেন, আপনারা দেখেছেন, ওনার স্মৃতিকথা কাটলে দেখা যায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আটষট্টি হাজার গ্রামে ঘুরে ঘুরে খাল খনন করেছিলেন, কৃষকদের পাশে দাঁড়িয়েছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, বেগম খালেদা জিয়ার সময় এই দেশের কৃষকদের ভাগ্য উন্নয়ন ঘটেছিল। তাই আগামীতে যদি জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় যায়, এই কৃষকদের উন্নতি হবে এবং আপনারা আগামী দিনে এই কৃষক দলকে শক্তিশালী করার জন্য, আমাদের বিএনপির স্লোগান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে কৃষক দলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর সার্থক কর্মসূচির জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।